তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি এগরা হটনাগর মন্দিরে চৈত্র মাসের তৃতীয় সোমবারে অঞ্জলি দিতে যাওয়ার জন্য। তোমরা তাড়াতাড়ি সবাই মিলে চলে আসো, দেখা হয়ে যাবে। বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি হটনাগর মন্দিরে, চলে এসেছি আর একটুখানি বাকি আছে। দেখতে পাচ্ছ আমার ছেলেকে নিয়ে চলে এসেছি। রাস্তায় কত ভিড় দেখতে পাচ্ছ তো তোমরা, প্রচুর ভিড়। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি এগরা হটনাগর মন্দিরে চৈত্র মাসের তৃতীয় সোমবারে অঞ্জলি দিতে যাওয়ার জন্য। তোমরা তাড়াতাড়ি সবাই মিলে চলে আসো, দেখা হয়ে যাবে। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি। খুব গরম দেখতে পাচ্ছ, প্রচুর ঘাম। বাসে করে এলাম, বাস থেকে নেমে হেঁটে আসতে সময় লাগলো, চলে এসেছি। এই যে আমার ছেলে। সবাইকে চৈত্র মাসে তৃতীয় সোমবারের শুভেচ্ছা। আমরা আজকে এসেছি হটনাগর মন্দিরে, দেখতে পাচ্ছ। অঞ্জলি দিয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। টাটা। পাপান ধরে তো পাপান। তো বন্ধুরা, আমরা অঞ্জলি দিতে গেছিলাম এগরা হটনাগর মন্দিরে। অঞ্জলি দেওয়া শেষ। বাস খুব ভিড়, গরম, সব কিছু মিলেমিশে মোটামুটি পৌঁছে গেছি 7 মাইলে। এরপরে বাড়ি যাচ্ছি, কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি না, আমার সাইকেল আছে। এই যে আমার ছেলে সাইকেল গড়িয়ে গড়িয়ে এখন নিয়ে নিয়ে চলে যাচ্ছে, দৌড়ে দৌড়ে নিয়ে চলে যাচ্ছে। সে সাইকেল চালাবে বলছে, আমি বলছি না আমি চালিয়ে নিয়ে যাব, বলছে না আমি চালাবো। হ্যাঁ, তাহলে একটুখানি চালিয়ে নিই, তারপরে আমি আবার দুজন মিলে একসঙ্গে সাইকেলে বসবো, তারপরে ঘরে চলে যাব। একদম হটনাগর মন্দিরে গেছিলাম, প্রচুর ভিড় আর প্রচুর গরম। গরমের মাত্রা একদম বেড়ে গেছে, হাই, কিছু বলার নাই, প্রচুর গরম। এই যে প্রথম নতুন নতুন সাইকেল চড়া শিখেছে আমার ছেলে, ওর এখন খুব শখ সাইকেল চাপা, কিন্তু সে সাইকেল চাপতে খুব ভালোবাসে, কিন্তু তাকে দেওয়া হয় না। তাও সে একটু মোটামুটি শিখেছে, তাও দেওয়া হয় না। ওর জন্য একটা ছোট্ট সাইকেল এনে দিতে হবে।
খুব গরম পড়েছে, তাই না? অনেক কথা হলো। শুভ দুপুরে সবাইকে শুভেচ্ছা। আজকের আমার সারাদিন উপবাস, আমি শুধু ছোলা খাবো, আর কিছুই খাবো না। টাটা, বাড়ি পৌঁছাই আবার কথা হবে। সবাই ভালো থাকবে। দুপুরে সবাই মন খুলে ফ্যান চালিয়ে ঘুমাও, ঠিক আছে?